বৈশাখী রেস্টুরেন্টটা কায়স্থ বাংলা জোনা নামে যে পরিচিত।
আমাদের যা ছিল তার থেকে অনেক বেশি সাড়া সাড়া পেয়েছি।
একবার এসে আমার রেস্টুরেন্টে দেখে যাবেন, আমাদের খাবারটা একবার একটু খেয়ে টেস্ট করে যাবেন।
অনেক সাড়া পেতেছেন আশা।
আলহামদুলিল্লাহ, যা টার্গেট ছিল তার তার থেকে বেশি পাইতেছি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন অবস্থান করতেছি ইতালির মিলান শহরে কাইসো এলাকায় নতুন একটা রেস্টুরেন্ট চালু হয়েছে, নাম হলো বৈশাখী। আর এই রেস্টুরেন্টটা কে চালু করেছে বা কারা চালু করেছে, এর মালিককে আমি এদের সঙ্গে কথা বলবো। আমার সামনে দেখতেছেন তিন থেকে চারজন বাংলাদেশি ভাইদেরা আছেন। ওকে ভাইয়া, প্রথমে যদি আপনার পরিচয় দিয়ে এই রেস্টুরেন্টটা আপনি কোন পজিশনে আছেন, আপনি মালিক কিনা সবকিছু একটু জানাবেন প্লিজ।
আসসালামু আলাইকুম, আমি বৈশাখী রেস্টুরেন্ট পরিচালনা করি। চারজনে মিলে এই বৈশাখী রেস্টুরেন্টটা কায়স্থ বাংলা জোনা নামে যে পরিচিত, এখানে আমরা নিজেদের উদ্যোগে উদ্যোক্তা হিসেবে করছি। এখানে মোটামুটি অনেক বসার ব্যবস্থা আছে, এখন মোটামুটি মিনিমাম একশো জন লোক এখানে বসতে পারবে এবং বাইরে আমাদের ভালো স্পেস আছে, সেখানে মিনিমাম তিরিশ চল্লিশ জন লোকের বসার ব্যবস্থা আছে। আমরা মোটামুটি বেশ বড়সড়ভাবে আপনাদের সেবায় নিয়োজিত আছি।
ওকে, আমি আপনার কাছে প্রশ্ন করবে, এই রেস্টুরেন্টটা আপনি কতদিন আগে খুলেছেন বা আপনারা কতদিন আগে খুলেছেন?
আমরা রেস্টুরেন্টটা সম্পূর্ণ নতুনভাবেই করছি, আমাদের করতে প্রায় তিন মাসের মতো সময় লাগছে এবং আমরা এটা ওপেন করছি আগামী গত সোমবার থেকে, আজকে ছয় দিন হইলো আমাদের এটা ওপেনিং আছে।
মানে তো ছয় দিন। এই এই রেস্টুরেন্টে কত আইটেম খাবার পরিবেশন করতে পারবেন বা কত আইটেম খাবার আছে, সেটা কি সব কি বাংলাদেশি খাবার না অন্য অন্য দেশের খাবার আইটেমগুলো এখানে আছে?
আমাদের এখানে বাংলাদেশি প্রাধান্য থাকবে, প্লাস পাশাপাশি ইন্ডিয়ান, পাকিস্তান এবং ইতালিয়ান কিছু মেনু থাকবে। মোটামুটি আমাদের এখানে একশো ম্যাক্সিমাম একশো কোয়ালিটির খাবার থাকবে এবং আমাদের বাংলার ঐতিহ্যবাহী যে সুস্বাদু মিষ্টি, বাহারি রকম মিষ্টি, অনেক অনেক প্রকার মিষ্টি থাকবে, যেটা শুধু বৈশাখী রেস্টুরেন্টেই পাওয়া সম্ভব।
হ্যাঁ, আমরা মোটমাট শেয়ার হিসাবে ছয়জন আছি।
ছয়জন আছেন।
হ্যাঁ, আমরা চারজন সাধারণত এই জায়গায় থাকি, আমরা চারজনই একটু দেখাশোনা পরিচালনা করতেছি।
আচ্ছা
আমি আছি, আমার ছোটো ভাই আছে, আমার ছোটো ভাই আছে, ওই যে আছে, আর আমার আর দুজন আছে, আমার ভাই বোনটা আছে, আর আমার আর এক ছোটো ভাই আছে।
আচ্ছা আচ্ছা,
তারা সাধারণত অন্য জায়গায় জব করে, তো তারা আসতে পারে নাই, ওনার চেয়ারে আছে।
মানে শেয়ারে আছে আর কি সবাই মিলে।
আমরা চারজনই এটা দেখাশোনা করি।
আচ্ছা, আমি কি আপনার কাছে জানতে পারবো যে এই রেস্টুরেন্টটা যেহেতু এখন নতুন একটা মানে রেস্টুরেন্ট বা দেখার মতন ডেকোরেশন করেছেন আপনারা, আমার মনে হয় ইতালিতে বাংলাদেশি যে রেস্টুরেন্ট বা হোটেলগুলো আছে তার মধ্যে ফার্স্ট আমার ডেকোরেশন সবচেয়ে পছন্দ হয়েছে। আনুমানিক কত হাজার ইউরো বা বাংলার কত লক্ষ বা কত কোটি টাকা খরচ হয়েছে?
আমার যদি আপনার আমি জাস্ট অ্যাডজাস্ট পুরো হিসাবটা দিতে পারবো না, তা আনুমানিক আমাদের চারের আনুমানিক চার লক্ষের উপরে আমাদের টাকায় যে ইনভেস্ট করা হয়েছে।
হ্যাঁ, আনুমানিক চার লক্ষ ইউরো।
হ্যাঁ, চার লক্ষ ইনভেস্ট প্রায় পাঁচ কোটি টাকার উপরে বাংলাদেশি টাকা যে আপনি ধরেন, তা পাঁচ কোটি টাকার উপরে আমাদের সবাই ইনভেস্ট করা হয়েছে এই জায়গায়।
আপনারা কি এমনভাবে চালু করেছেন যে এখানে যে কোনো বড় ধরনের অনুষ্ঠান আয়োজন করতে পারবেন?
ইনশাল্লাহ আমার উদ্দেশ্য এইটা একমাত্র, আমাদের সরি আমাদের উদ্দেশ্য এইটা একমাত্র যে এখানে অনেক রেস্টুরেন্ট অনেক রেস্টুরেন্টই আছে, সেখানে সাধারণত মানুষ পঞ্চাশ জন ষাট জন বসতে পারে না। আমার রেস্টুরেন্ট আমি আশা করি একবার দেড়শো লোক বসাবো, একশো পঞ্চাশ একশো পঞ্চাশ জন লোক বসাবো, এক হাজার পাঁচশো লোকের যেন অনুষ্ঠান করতে পারি। এই যে উদ্দেশ্যে আমি এই রেস্টুরেন্টটা খোলার চেষ্টা করছি সবাই মিলে।
মানে আপনারা সেইভাবে প্রিপারেশন নিয়ে আপনারা এই ডেকোরেশন করছেন বা এরকম লোকের আয়োজন ম্যানেজমেন্ট করতে পারবেন বিধায় আপনারা শুরু করেছেন, তাই না?
হ্যাঁ, এই আশা নিয়ে এই আশা নিয়ে শুরু করছি যাতে আমরা বড় বড় অনুষ্ঠান পাই, অনুষ্ঠান করতে পারি।
আলাইকুম। আমি আপাতত আমি আপাতত এইখানে সব সেক্টরেই আছি দেখাশোনা করার জন্য।
একটু উপরে উঠেন, হ্যাঁ একটু সামনে আসেন।
দেখা হ্যাঁ, সব সেক্টরে আছি দেখাশোনা করার জন্য।
মানে পুরো রেস্টুরেন্ট মানে সব দেখতে, মানে চারজন মিলে মিলে মিশে দেখাশোনা করতেছেন।
মালিক হিসাবে সব জায়গায় দেখাশোনা করতে হয়, সব দেখতে হয়। হ্যাঁ হ্যাঁ, আমরা মিলেমিশে সবাই দেখাশোনা করতেছি।
আমি তো যতটুকু জানলাম এই রেস্টুরেন্টটি আপনারা চালু করেছেন মাত্র চার পাঁচ দিন আগে থেকে, এখন পর্যন্ত কেমন সাড়া পেয়েছেন মানুষের?
হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের আমাদের চিন্তার বাহিরে, আমরা চিন্তা আমাদের যা ছিল তার থেকে অনেক বেশি সাড়া সাড়া পেয়েছি আলহামদুলিল্লাহ।
অনেক সাড়া পেতেছেন।
আলহামদুলিল্লাহ, যা টার্গেট ছিল তার তার থেকে বেশি পাইতেছি।
আশা বা কোন ধরনের আশা করেন যে রেস্টুরেন্টটা পরবর্তী চালাতে পারবেন কিনা বা কেমন সাড়া পাবেন কিনা, এমন কোনো ইয়ে আছে আপনাদের?
না না না, আমার বড় ভাই আছে, মুরব্বী বন্ধু আছে, এদের ই অনুমতি নিয়েই করতেছি সব কিছু। এরা দেখতেছে, এরা তদারকিতে করতেছে, সমস্যা নেই, সব দিকে পারবো আলহামদুলিল্লাহ।
হুম হুম মানে সবাই মিলেমিশে করতেছেন।
হ্যাঁ
আর বিশেষ করে আপনাকে ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে, এটা আমি নিজে বলতেছি। এবং আর দর্শক আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, এই বাংলাদেশি এই রেস্টুরেন্টে আপনারা আসতে পারবেন, বৈশাখী রেস্টুরেন্টে।
না
এটা হলো মিলানো কাইসো এলাকায়, এবং কাইসো আসলে আমি বুঝতে পারবেন যে বৈশাখী রেস্টুরেন্ট কোথায়, এবং পার্কের সামনে, সোজা বাংলা কথা, পার্কের সামনে এই রেস্টুরেন্টটি।
না, কাস্টমার আসলে আমরা জিজ্ঞেস করি কোনো সমস্যা আছে কিনা, খাবার কেমন হয়েছে, সবাই বলে ভালো হয়েছে, এত সুন্দর, মানে কোনো অবজেকশন পাইনি এখনো।
আমি এ পর্যন্ত যে কাস্টমারের সাথে কথা বলছি বেশ কয়েকজনের সাথে, সবাই খাবারের মান গুণ সবকিছু নেই ভালো বলছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
আমাদের যত বাংলাদেশি ভাই ব্রাদার বোনেরা আছেন, যদি কেউ মিলানো ট্যুরিস্ট ঘুরতে আসেন, একবার এসে আমার রেস্টুরেন্টে দেখে যাবেন, আমাদের খাবারটা একবার একটু খেয়ে টেস্ট করে যাবেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে ইনশাল্লাহ। আমাদের কোনো সেবায় কোনো ত্রুটি হবে না, আমাদের সার্ভিস প্লাস আমাদের খাবার দাবার সব একবার এসে খেয়ে টেস্ট করে যাবেন। যদি ভালো হয় আমাদের বলবেন ইনশাল্লাহ, আপনারা ভালো একটা জিনিস করেছেন বাঙালি হিসেবে, এটা আমাদের আপনাদের সবার দাবি রইল।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক যে যেখান থেকে এই ভিডিওটি দেখবেন, অবশ্যই ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের জন্য এখানে শেষ, আল্লাহ হাফেজ, বাই বাই।